আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়াতে ভালো আছি। তো এখন বাজে হচ্ছে রাত 11:30টার একটু বেশি, 12টা বাজতে চলছে। আর আজকের ব্লগটা এখন থেকে আর কি শুরু করতেছি। তো রাস্তার দোকানপাট কিছু কিছু খোলা আছে আর বাকি কিছু অফ হয়ে গিয়েছে। আর এদিক দিয়ে দেখেন আমার ছেলে, বড় ছেলে আর কি, ও মিলিটারির মতো বসে আছে। তা আমি একটু ঘুরে পাশ দিয়ে গিয়ে দেখি যে মন খারাপ করে বসে আছে, কারণ হচ্ছে টুনটুন সারাক্ষণই ওরে মারে, এই জন্য মন খারাপ করে চুপচাপ বসে আছে। আমি এত ডাকতেছি তাও আমার দিকে তাকাচ্ছে না, আর কানগুলি নাড়াচাড়া করতেছে, মানে ও শুনতেছে কিন্তু তাকাচ্ছে না। তো যাই হোক, এক প্যাকেট মাংস ভিজানো হয়েছে। আর এটাই হচ্ছে কোরবানির লাস্ট মানে মাংস এই বছরের খাওয়া আর কি শেষ, আর কোনো কোরবানির গোস্ত আমার ফ্রিজে নাই। তো যাই হোক, এটা ভিজিয়ে নিলাম আর কি, একটু খিচুড়ি রান্না করব কালকে, এর জন্য রাতেই এটা রান্না করে আর কি রেখে দিব। তো খাওয়া দাওয়া শেষ, থালা বাসন ধুয়ে ফেলেছি, আর বাকি যা যা আছে এগুলি সব ফেলে দিতে হবে, কারণ হচ্ছে আর কালকে আর এগুলি খাওয়া হবে না। তো আমার ছোটো মেয়ে আবার আমাকে হেল্প করতে নিয়েছে, তো আমি বললাম যে থাক তুমি রাখো, পরে আবার বললাম যে আচ্ছা ঠিক আছে তাহলে নাও। ওইগুলো আর কি ওর জায়গা মতো আর কি রেখে দিবে, আর এগুলি গুছিয়ে রাখবো। আর এখানে নিয়েছে হচ্ছে ডাল, এটা হচ্ছে মটর ডালও বলে, আবার ভাঙা বুটের ডালও বলে, এটা আসলে মনে হয় ভাঙা বুটের ডালই। আর এখানে খেসারির ডাল, আর খেসারির ডাল আগে ছিল আমার, মাঝখানে খিচুড়ি রান্না করছি শেষ হয়ে গেছে। আর মশারির ডাল, এই তিন ধরনের ডাল আমি আসলে সেদ্ধ করে নিব, আর সেদ্ধ করে এটা ফ্রিজে আমি রেখে দিব। যখন কালকে মানে আজকেই খিচুড়ি রান্না করছি, তো তখন আর কি এটা দিব, তাহলে একটু তাড়াতাড়ি হয়। তো এটা আমি ডাল ধুয়ে নিচ্ছি আর কি, ভালো মতো ধুয়ে এটাকে আমি সেদ্ধ করব। তো কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন আর আমার ভিডিও কেমন হয় ভালো মন্দ কমেন্টসে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, শেয়ার করবেন। আর কমেন্টস না করলে তো আসলে বুঝি না যে কেমন হয়েছে। আপনাদের সাপোর্ট না পেলে তো আর আমাদের আগাতে সমস্যা, বুঝেন নাই? আগে মানে আমরা যে এগিয়ে যাব এটার জন্য তো আপনাদের সাপোর্ট আমাদের খুবই দরকার। তো এখানে ডাল ধুয়ে আর কি বসায় দিলাম, ডালটা সেদ্ধ হোক। আর এদিক দিয়ে বাকি কাজগুলি সারি আর কি, পেঁয়াজ কাটতে হবে, তারপরে সব মশলা টশলা রেডি করতে হবে। তো ডাল বসিয়ে দিয়ে একটু লবণ দিয়ে দিলাম, তাহলে একটু তাড়াতাড়ি সিদ্ধ হবে। আর তো আমি আবার দেখতেছি যে আমার ছেলে এদিক দিয়ে এতক্ষণ তো মিলিটারির মতো বসেছিল, এখন একদম শুয়েই পড়েছে। তা আমি আবার ডাকতেছি যে আম্বা, ওই যে দেখেন টুনটুন ওরে মায়েরই মনে করেন একটা দৌড় দেয়, মানে মারে, মারা শেষ একটা দৌড় দেয়। তো টুনটুন আমি ডাকতেছি, ও তো শুনেই না। আর সাম্বাকে তো একটু আদর টাদর করে আবার আসলাম। তো এখানে ডাল সেদ্ধ হয়ে গিয়েছে, এটা এখন নামিয়ে নিব। নামিয়ে একটা বাটিতে বেড়ে নিয়ে তারপর এটা ফ্রিজে রেখে দিব। আর এখানে গোস্ত ধোয়া হয়ে গিয়েছে।
ধুয়ে আর কি সব মশলা টশলা এখন আর কি দিয়ে করে নিব। আর এখানে ডাল বাটিতে বেড়ে নিয়েছি, এটা ফ্রিজে ঢুকিয়ে রাখবো। আর আমার গোস্ত তো সব কিছু মশলা টশলা দেওয়া হয়ে গিয়েছে, এখন জাস্ট শুধু আমি বসাবো। আর এখানে দেখেন রাতের বেলা যেহেতু আমাদের রুটি বানিয়ে রাখতে হয় সকালে নাস্তার জন্য, তো আমি রুটির পানিটাও এখানে বসিয়ে দিয়েছি। আর আটা আর কি আমি করে দিব, তারপরে আমার মেয়ে আর কি রুটিগুলি বানাবে। তো এখানে আমার আটাটা গোলানো শেষ হয়ে গিয়েছে, আটা এখন নামিয়ে নিয়েছে। আর বিসমিল্লাহ বলে গোস্তের কড়াইটা বসায় দিলাম। তো প্রথমে আমি ভিডিও শুরু করার সময় মাংস বলছিলাম, তারপরে মানে মনে হলো যে না এটা ঠিক না, আসলে আরেকদিনও বলে ফেলছি। তা প্রায় সময় মাংসই বলা হয়। তো এটা হচ্ছে আজকে সকালবেলা ঘুম থেকে উঠছি, উঠে আর কি আসলাম বারান্দাতে। তো বারান্দায় এসে আর কি দেখলাম যে আকাশের অবস্থা বেশি একটা ভালো না, রোদও না আবার বৃষ্টিও না, কিন্তু গরম আছে, ভাবসা একটা গরম। আর বাকি কাপড়গুলি ঘরে নিয়ে রেখে তারপরে হচ্ছে নাস্তা টাস্তা রেডি করব। আর এখন পর্যন্ত আপনাদের ভাইয়া উঠে নাই, উঠবে আর কি, নাস্তা রেডি করে ডাক দিব। তা কাপড়গুলা ঘরে আর রেখে আসে, তাই তা কাপড়গুলো নিয়ে আসলাম। আর আমার এই জামাটা রাতের বেলা ভিজা ছিল একটু, এই জন্য ফ্যানের নিচে দিয়ে দিছিলাম। তো ঘুমাচ্ছে সবাই, ঘুমাক, নাস্তা রেডি করে তারপরে হচ্ছে ডাক দিব। তো নাস্তা রেডি করার আগে আমি আসলে গরুর গোশতটা আর কি বসাই দিছি আবার, যেখানে মানে রাতের বেলা সব কিছু করে রাখছি, কিন্তু জিরার গুঁড়াটা দেওয়া হয় নাই, ওইটা আমি আর কি ভাবছি যে পরের দিন গরম করার সময় দিব। তো এটা আমি এর ঘরের জন্য বসাই দিলাম, জিরার গুঁড়া, তারপর হচ্ছে একটু বাগার দিব, দিয়ে আর কি নামিয়ে ফেলবো। এটা কিন্তু আমার প্রবাসে মানে সম্পূর্ণ কমপ্লিট হয়ে গিয়েছে। আর চাও বানানো হয়ে গিয়েছে। এখানে আমি চাল নিয়েছি, ভাতের চাল, যেহেতু আমরা যে চিকন চাল খাই ওটা দিয়েই খেতে হবে, কিন্তু এই খিচুড়িটা কিন্তু মোটা চালে বেশি মজা লাগে। তো আমার গোস্ত এদিক দিয়ে কমপ্লিট, চালও ধুয়ে ভিজিয়ে রাখবো আর কি। আর চা বানানো হয়ে গিয়েছে, নাস্তা করব, নাস্তা করে এসে আর কি খিচুড়িটা বসাবো। তো প্রথমে যখন আমি ভিডিও শুরুতে মাংস বলেছিলাম, পরে সবগুলা ভয়েসে আমি গোস্ত বলেছি। তো আমার মাংসর ওইটা আর কি আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখে এটা স্কিপ করবেন, আসলে এটা আমাদের ভুল হয়, এটা বলাটা উচিত না। আর এদিক দিয়ে দেখেন আমি সব কিছু রেডি করতেছি, আর বৃষ্টি কিন্তু ঝিরঝিরি পড়তেছে। তো আমি ভাবছি হয়তো আকাশ এরকম অন্ধকার করেছে, বৃষ্টিটা হয়তো পড়বে না। তো যাই হোক, আর ওই দিক দিয়ে রান্নার প্রিপারেশন চলছে, নাস্তা খাওয়া শেষ, তো রান্নাও করছি আর বৃষ্টিও দেখার ইয়ে করছে। তো চালটা আর কি ভিজিয়ে রাখবো বলে মানে বৃষ্টি পড়তেছে দেখে বারান্দায় গেছিলাম। তো আবার এসে আর কি চালটা ধুয়ে একটা সাইড করে একটু ভিজিয়ে রাখবো, তাহলে তাড়াতাড়ি হবে, যেহেতু ডাল সেদ্ধ করা আছে আর চালও ভিজিয়ে রাখছি, তো তাড়াতাড়ি হয়ে যাবে, সময় লাগবে না। তো এখানে চাল ধুয়ে যে ভিজিয়ে রাখছি ওটা দিয়ে দিলাম, তারপরে হচ্ছে ফ্রিজে ডাল রাখা ছিল ওইটাও দিলাম। তো এখানে দিব হচ্ছে তেজপাতা, তারপরে মশলা বলতে হচ্ছে আদা রসুন, হলুদ মরিচ, তারপরে হচ্ছে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়েছি পরে। তো তেজপাতা দিলাম, এটা তো দেখলেনই। আর একটু পেঁয়াজ আমি রেখে দিলাম, আর রসুনও কাটা আছে। তো পেঁয়াজ দিলাম আর আদা রসুন বাটা দিয়ে এটা আমি আসলে মেখে নিব ভালো করে আর কি। তো হলুদের গুঁড়া দিলাম আর কি পরিমাণ মতো, বেশি দিলে আর কি বেশি কালার হয়ে যাবে, যেহেতু গরুর গোস্ত দিয়ে খাওয়া হবে তো বেশি কালার না হলে বেশি ভাল লাগবে না। তো ধনিয়ার গুঁড়াও দিয়ে দিয়েছি। এখন দিব হচ্ছে মরিচের গুঁড়া। এখন আপাতত এতটুকু দিলাম, পরে আবার দিব, কারণ মরিচের গুঁড়া শেষ হয়ে গেছে, ওটা খেয়াল ছিল না, নিচে আর কি আনতে পাঠানো হয়েছে। তো এই তো লবণ দিয়ে দিয়েছি, আর ওই যে শেষে মরিচের গুঁড়া আনার পরে দিলাম আর কি বাকিটা যতটুকু লাগবে। আর এখানে তেল দিয়ে দিলাম, যেহেতু এটাকে বাগার দেওয়া হবে তো এখন তেলের পরিমাণটা একটু কমিয়ে দিলাম, বাগারের সময় তো আবার তেল দিবই। তো এখন ভালো মতো এটাকে মাখিয়ে ঝুঁকিয়ে নেবো আর কি, ভালো মতো মাখতে হবে মশলাগুলো একদম যেন ঠিকঠাকভাবে মাখা হয়। তো দিয়ে মাখা হয়ে গিয়েছে। এখন দিব হচ্ছে পানি, যতটুকু পরিমাণে দরকার। আপনারা যে যেরকম পানি মানে খিচুড়ি পাতলা খেতে পছন্দ করেন, কিন্তু আমি তেমন একটা পাতলা খিচুড়ি পছন্দ করি না, মানে পাতলাও না আবার ঘনও না, একটু আঠালো আঠালো এই টাইপের খিচুড়ি খেতে আমি পছন্দ করি। তো বসিয়ে কিন্তু আবার ঢেকে দিয়েছিলাম, এখন আর কি বলক এসে পড়েছে। এটা এখন নেড়ে চেড়ে দিয়ে তারপরে হলে পরে বাগার দিয়ে নামিয়ে ফেলবো। তো বেশি সময় লাগবে না, হয়তো মানে 20 থেকে 25 মিনিটের মতো লাগছে আর কি আমার এটা রান্না করতে। তো এই যে দেখেন আমার খিচুড়িটা কিন্তু হয়ে গিয়েছে। আর আমি একটু ডাল ঘুটনি দিয়ে একটু ঘুটে দিয়েছি, যদি মানে চালগুলাতে একটু আনাম আনাম থাকে ওইগুলা যেন ভেঙে যায়, একটু আঠালো হয়ে যায়, এর জন্য একটু ডাল ঘুটনি দিয়ে ঘুটে দিয়েছি। আর চুলায় কড়াইটা বসাই দিলাম। এখন বাগার দিব, কেটে রেখেছি হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে রসুন। তো তেলটা গরম হোক, তো গরম হতে হতে আর কি দেখালাম আপনাদেরকে যে পেঁয়াজ আর রসুন কেটে নিয়ে রেখেছিলাম আর কি, ওইটা দিয়ে দিলাম। এখন এটা লালচে লালচে হয়ে গেলে তারপরে দিয়ে নাড়াচাড়া দিয়ে নামিয়ে ফেলবো। আর ওদিক দিয়ে আমার ছেলেদের খাবার রেডি করতে হবে, ওরা তো আর এগুলি খাবে না, ওদের জন্য ভাত তারপর হচ্ছে মাছ এগুলো আর কি করবো। ওইগুলা এটা শেষ হলে তারপরে করব অফ ক্যামেরাতে, ওইটা আর দেখাবো না আজকে। তো আমার এটা বাগার দিয়ে ফেলছে এখন নেড়ে চেড়ে। আর এই যে দেখেন এখন যে পর্যায়ে খিচুড়িটা আছে এটা ঠান্ডা হলে কিন্তু আর একটু ই হয়ে যাবে আর কি, শক্ত শক্ত হয়ে যাবে। ওই আমি ঠিক এইভাবে এরকম খিচুড়িটাই খেতে পছন্দ করি আর ঠিক এমনই চাইছিলাম। তো এই তো দেখেন প্লেটে বেড়ে নিয়েছি আপনাদের ভাইয়ার জন্য। তা ভাবলাম একটা শর্ট ভিডিও করি, দেখতে তো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। তো এদিক দিয়ে আপনাদের ভাইয়াকে খাবার দিলাম, আর ওদিক দিয়ে কিন্তু বাইরে ধুম বৃষ্টি পড়তেছে আর কি।
তো ভালোই হয়েছে, বৃষ্টির দিন ছাড়াই খিচুড়ি রান্না করতে গেছি, আর এদিক দিয়ে আল্লাহর রহমতের বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এখন যাবো হচ্ছে আমি গোসল করতে, গোসল করে এসে নামাজ পড়বো, তারপরে খাবো। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ বৃষ্টি দেখলাম, আর আমার ছোটো মেয়ে দিক দিয়ে হাত দিয়ে ধরতেছিল। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।